নমস্কার বন্ধুরা, আমি দীপমাল্য আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখুন, আমি আলোকমালার পথ দিয়ে হেঁটে চলেছি। কোথায় জানেন? আজ আমাদের পাড়ার ব্রহ্মা এবং রক্ষা কালী মাতার বাৎসরিক পূজা। তো প্রত্যেক বছর এই পূজা হয় এবং এই পূজার বয়স কিন্তু শতবর্ষ অতিক্রম করে গেছে। তো সময়ের সাথে সাথে কালক্রমে এই পুজোর জৌলুস আরো বেড়ে গেছে। তো আমি আস্তে আস্তে এগিয়ে চলেছি মায়ের মণ্ডপের দিকে। ওই দূরে দেখুন মায়ের মণ্ডপ, একদম মোড় মাথায় এই পুজোটা হয়। তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সাজিয়েছে আমাদের পাড়াটাকে। তো আমি আস্তে আস্তে এসে পড়লাম মায়ের মণ্ডপের সামনে। এই দেখুন, আর যেহেতু একদম মোড়ে পুজোটা হচ্ছে, বুঝতেই পারছেন রাস্তায় কিভাবে আজকে যানজট। এবং শুধু মা রক্ষাকালী মাতার পুজো নয়, পাশেই গোহরাজ বাবার বাৎসরিক পুজোও রয়েছে। আর এই দেখুন রাস্তায় কিভাবে যানজট রয়েছে। প্রত্যেক বছরই এই জিনিসটা হয়, এই সমস্যাটা হয়, কিন্তু পুজো তো এক রাতের ব্যাপার, আনন্দ উৎসব, মা তো আসেন বছরে একবারই। আর ওই পাশে মায়ের ভোগ বিতরণ চলছে। দেখুন সকালবেলায় বাবা ব্রহ্মাদেবের পূজা অনুষ্ঠিত হয়ে গেছে। দেখুন বাবা ব্রহ্মাদেবকে দর্শন করুন। এবং এই পুজোটা শুরু হয়েছিল একটি হয়তো আমার ঠিক গল্পটা জানা নেই, তবে দেখুন মাকে আপনারা দর্শন করুন। মাকে দেখুন কি সুন্দর একটা সবুজ শাড়ি দিয়েছেন কোন এক ভক্ত। মাকে দর্শন করুন। মা সকলকে মঙ্গল করুক, সকলের ভালো করুক, এই কামনা করি। মাকে আপনারা নিজের মনোবাঞ্ছা জানান। আর ওই দূরে দেখুন মায়ের ভোগের আয়োজন চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন মায়ের ভোগের প্রস্তুতি চলছে। মহা নিশীতে মায়ের পূজা অনুষ্ঠিত হবে এবং প্রত্যেক বছর আমরা কিন্তু অপেক্ষা করে থাকি এই পুজোটার জন্য। আর এই পাশেই দেখুন ব্রহ্মাদেবের পুজো, পাশাপাশি ব্রহ্মা এবং কালী। এবং রাত যত বাড়বে মাকে মালায় মালায় মাকে ঢেকে দেয়া হবে। মাকে মায়ের যেটুকু অঙ্গ দেখা যাচ্ছে সেটুকুও কিন্তু দেখা যায় না, মানে যাবে না, যত রাত বাড়বে যত পুজো এগিয়ে আসবে। তো আপনারা মাকে দর্শন করুন, অপূর্ব সুন্দর নয়নাভিরাম মাতৃ প্রতিমা। আর এই দেখুন পিছন দিকটা কি সুন্দরভাবে আলোক মালার পথ দিয়ে আমি হেঁটে যাচ্ছি। আমি অন্য সাইডটা দেখিয়েছিলাম, এখন অন্য সাইডটা দেখাচ্ছি। দেখুন এখানে কি সুন্দর ডিস্কো আলো দিয়েছে, যেটাকে বলে ডিস্কো লাইট। দেখুন চকমক করছে, খুব সুন্দর লাগছে। এবং আমি মানে অনেক সাবধানীভাবে যাওয়ার চেষ্টা করছি, কারণ দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা।
একেবারে যানজট হয়ে গেছে এবং পাশেই মায়ের ভোগ বিতরণ চলছে, সেখানেও লাইন অনেকটাই ছাড়িয়ে গেছে। তো আমি আস্তে আস্তে এই দিকটা দেখাবার চেষ্টা করে চলেছি। আর এই অদূরেই গোহরাজ বাবার মন্দির, তা সেই উপলক্ষেও আলো কিন্তু জ্বলছে। সুতরাং এই পুজো কিন্তু প্রত্যেক বছর কিন্তু একই দিনে অনুষ্ঠিত হয়। সব মিলিয়ে মানে পাড়াটা একেবারে উৎসব মুখর হয়ে থাকে। দুর্গা পুজোর পর এই পাড়াটা আবার উৎসব মুখর হয়ে ওঠে। যদিও মাঝখানে বিশ্বকর্মা পুজো হয় পাড়াতে, তখনও আলোকমালায় সেজে ওঠে, কিন্তু দুর্গা পুজো এই ক্লাবেও পুজো হয়, মৌচাক ক্লাব অকাল বোধন। আর এই দেখুন বন্ধুরা, আমি এখন মায়ের ভোগ প্রসাদ দেখাচ্ছি। মায়ের ভোগ প্রসাদ, আপনারা ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, আপনারা নিশ্চয়ই জানেন। তো আপনারা ভোগ প্রসাদ দর্শন করুন। আর এই দেখুন বন্ধুরা, পুজো মানে কিন্তু ঢাকের বাদ্যি, ঢাক ছাড়া কিন্তু মহা উৎসব ম্লান। তো আপনারা আনন্দ করুন আর আমার সাথে সাথে এই ভিডিওটা উপভোগ করুন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি জয় মা রক্ষাকালী মার জয়, জয় বাবা ব্রহ্মাদেবের জয়। খুব ভালো থাকুন আপনারা।